কোটা সংস্কার আন্দোলন নিয়ে সমকালের প্রধান শিরোনাম হয়েছে, এবার আসছে সারা দেশে দিনভর সর্বাত্মক বাংলা ব্লকেড। প্রতিবেদনে বলা হয়েছে, সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন এক দফা দাবিতে এতদিন আধাবেলা ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে বাংলা ব্লকেড কর্মসূচি পালন করলেও বুধবার থেকে সারা দেশে পুরোবেলা সর্বাত্মক ব্লকেড কর্মসূচি পালনের হুঁশিয়ারি দিয়েছেন শিক্ষার্থীরা। এর অংশ হিসেবে মঙ্গলবার অনলাইন ও অফলাইনে গণসংযোগ করার কথা জানিয়েছেন শিক্ষার্থীরা। পাশাপাশি ছাত্র ধর্মঘট, ক্লাস বর্জন কর্মসূচি চলবে। সরকারি চাকরিতে কোটা সংস্কার নিয়ে শিক্ষকদের আন্দোলন ও শ্রেষ্ঠ সমস্যা দ্রুত সমাধান হবে বলে আশা করেছে সরকার। আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে এ বিষয়ে সমাধান আসতে পারে বলে আশা করা হচ্ছে। এই আন্দোলন বিএনপির সমর্থন নিয়ে প্রশ্ন তুলে তাদের রাজনৈতিকভাবে মোকাবেলার সিদ্ধান্ত হয়েছে। একই সঙ্গে কোটা সংস্কার আন্দোলন মোকাবেলার কিছু কৌশল নির্ধারণ করেছে সরকার। শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন, সর্বজনীন পেনশন কর্মসূচি প্রত্যয় বাতিলের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের আন্দোলনের মধ্যেই বৈঠকে বসেছিলেন সরকারের মন্ত্রী এবং প্রতিমন্ত্রীরা। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা একটি যৌক্তিক পর্যায়ে রাখার ব্যাপারে ইতিবাচক মনোভাব দেখিয়েছেন মন্ত্রী নেতারা। বৈঠক শেষে তারা সংসদ কর্মীদের সঙ্গে কথা বলেনি। তবে একাধিক সূত্রে জানা যায়, বৈঠকে কোটা সংস্কার ও শিক্ষক আন্দোলনের নানা দিক এবং করণীয় নিয়ে আলোচনা হয়েছে। একই ইস্যুতে দেশ রূপান্তর প্রধান শিরোনাম। প্রতিবেদনে বলা হয়েছে, কোটা বিরোধী ছাত্র আন্দোলন থামাতে আপাতত আইনি পথেই এগানোর চিন্তা করেছে সরকার। মুক্তিযোদ্ধা কোটা পদ্ধতি বাতিলের সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করে হাইকোর্টের দেওয়া রায় আপিলের স্থগিত করার আইনি ফাঁকফোকর বের করার পথ খুঁজতে ক্ষমতাসীন দলের পক্ষ থেকে আইনমন্ত্রী আনিসুল হকের পরামর্শ দেওয়া হয়েছে। এজন্য প্রধান বিচারপতির সঙ্গে পরামর্শ করার সুযোগ রয়েছে কিনা তাও খতিয়ে দেখতে বলা হয়েছে। একই সঙ্গে পেনশন স্কিম নিয়ে আন্দোলনরত পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের কথা শোনার পর যৌক্তিক সমাধান বের করতে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নৌফেল এবং প্রতিমন্ত্রী শামসুন নাহার চাপাকে পরামর্শ দেওয়া হয়েছে। সোমবার awami league সভাপতি শেখ হাসিনা ধানমন্ডি রাজনৈতিক কার্যালয়ে দুটি ইস্যুতে প্রায় এক ঘন্টা রুদ্ধদ্বার বৈঠক করেন নেতারা। এ সময় দলের সাধারণ সম্পাদক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের পরামর্শ দেন। বৈঠকের মূল আলোচ্য বিষয় ছিল কোটা বিরোধী ছাত্র আন্দোলন এবং নতুন পেনশন স্কিম নিয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের আন্দোলন সামাল দেওয়া নিয়ে কর্মপরিকল্পনা নির্ধারণ করা। প্রধানমন্ত্রীর চীন সফর নিয়ে প্রথম আলোতে প্রধান শিরোনাম হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা বুধবার চীনের প্রেসিডেন্ট জি জিনপিং এবং প্রধানমন্ত্রী লি কুয়াংয়ের সঙ্গে ভিন্ন এক প্রেক্ষাপটে পৃথক আলোচনা বসতে যাচ্ছে। বেইজিংয়ের গ্রেট হল অব পিপলে মঙ্গলবার সকালে চীনের প্রধানমন্ত্রী লি কিয়াংয়ের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক হবে। বিকালে একই স্থানে আলোচনা হবে প্রেসিডেন্ট জি জিনপিং এর সঙ্গে। গত এক দশকে দুই দেশের সম্পর্কের গুণগত উদাহরণ ঘটেছে। চীন তাদের বেল্ট অ্যান্ড রোড উদ্যোগে বাংলাদেশে যুক্ত করেছে।
পদ্মা রেল সেতু এবং বঙ্গবন্ধু টানেলের মতো বড় প্রকল্প হয়েছে চীন অর্থায়ন। তবে এবার বেজিংয়ে দুই দেশের শীর্ষ নেতাদের বৈঠকে দ্বিপাক্ষিক সম্পর্কের পাশাপাশি পরিবর্তিত সমকালীন ভূ রাজনৈতিক আর ভূ অর্থনৈতিক গুরুত্ব পাবে। কূটনীতিক সূত্রে বরাতে বলা হয়েছে, দুই দেশের প্রধানমন্ত্রীর আলোচনায় অর্থনৈতিক সহযোগিতা প্রাধান্য পাবে। সেই সাথে সামগ্রিকভাবে সম্পর্কের গুণগত পরিবর্তন, নিবিড় কৌশলগত অংশীদারিত্ব উত্তরণের ঘোষণা আসতে পারে। বাংলাদেশের দক্ষিণাঞ্চলের সমন্বিত উন্নয়নের উদ্যোগে চীনের যুক্ত হওয়ার বিষয়ে আলোচনা কথা এ বিষয়ে রয়েছে। চীনা বাণিজ্য, ব্যবসা ও বিনিয়োগ সামিট প্রসঙ্গে নয়া দিগন্তের প্রথম আলোতে খবর প্রকাশিত হয়েছে। প্রতিবেদনে বলা হচ্ছে, bangladesh বাণিজ্য সুবিধা পেলেও এখনও চীনের সাথে বাণিজ্য ঘাটতি অনেক বেশি। চীন থেকে সাম্প্রতিক সময়ে 27.82 বিলিয়ন ডলারের বেশি বিভিন্ন পণ্য আমদানি করলেও রপ্তানি 1 বিলিয়ন ডলারের কম। বিশাল এই বাণিজ্য ঘাটতি কমিয়ে আনা, বাংলাদেশের অবকাঠামো সহ বিভিন্ন খাতে চীনের বিনিয়োগ বৃদ্ধি, শিল্প স্থাপন, 7 বিলিয়ন ডলারের ঋণ সহায়তা ও দ্বিপাক্ষিক কৌশলগত সম্পর্কের উন্নয়ন। এখন চীন সফরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। চীনের সোমবার অনুষ্ঠিত হচ্ছে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য ও বিনিয়োগ সামিট। আগামীকাল দু দেশের মধ্যে দ্বিপাক্ষিক অর্থনৈতিক ও রাজনৈতিক বৈঠক এবং 20টির মতো সমঝোতা স্মারকে স্বাক্ষরিত হবে। এ নিয়ে অর্থনীতিবিদরা বলেন, এই সফরে দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে যদি প্রত্যাশিত 7 বিলিয়ন ডলার ঋণ সহযোগিতা পাই, তাহলে আমাদের বৈশ্বিক মুদ্রা রিজার্ভ বাড়ানোর ক্ষেত্রে তা ইতিবাচক ভূমিকা রাখবে। সেই সাথে বাংলাদেশের প্রকল্প বাস্তবায়নের ক্ষেত্রে চীনের ঋণ সহায়ক ভূমিকা পালন করবে বলে।